আর আমার মসজিদের মিনারা থেকে ছয়টা হরণ দিয়ে চতুর্দিকে একত্রে আওয়াজ করে আমি রপল তোমাকে ডাক দিছিলাম সেজদার জন্য সারাদিনে একটা বারও কি তোমার কানে ওই আজানের আওয়াজ পৌঁছল না কি জবাব বলেন না কি জবাব হায় হায় এজন্য এটা মনে রাখবেন পাঁচ শক্ত নামাজের সেজদা যার কপালে নাই তার মতো গাদ্দার এই জমিনে নাই সে নিকৃষ্ট গাদ্দার নিকৃষ্ট বেয়াদব নিকৃষ্ট বেয়াদব অসভ্য নাম্বার ওয়ান বেয়াদব নাম্বার ওয়ান গ্রেট বেয়াদব যার কপালে সেজদা নাই যার কপালে সেজদা নাই সে সরা সরি ইবলিশের অন্তর্ভুক্ত আল্লাহ তাআলাহ কোরান উন কারিমে বলছে লমিয়া কুম্মিনা সাজিদিন ইবলিশকে ছিল জানো আল্লাহ বলে সে ছিল ওই ব্যক্তি যে সেজ্জাদা কারীদের অন্তর্ভুক্ত নয় তার নাম ইবলিশ এটা কোরান আল্লাহ বলছে দুই নম্বর আল্লাহ বলছে সেজ্জদা যে করে না সে অহংকারী সে কি অহংকার আল্লাহ তাআলা ব্লিজকে বলছে কেন সিজদা করল না বলছে আমি উত্তম আদম থেকে আল্লাহ তালা বলছে ফাহাবি হা। বের হয় এখান থেকে بیٹা ফামায়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিয়া এই না ফরমান আমি রবের সামনে অহংকার করার জায়গা এটা না কেন সিজদা করলি না বের হ সেজিদা একটা না করার কারণে আল্লাহ তালা অহংকারী হিসাবে ঘোষণা দিয়ে তারা তাড়ায় দিছেন জন্য করে দিয়েছেন আর আপনার ছেলে বছরের পর বছর করে করে না না মাসের পর মাস সেজিদা এটা মানুষ ঘটতেছেন না হ্যাঁ আপনার ছেলে মানুষ হইতেছে গত এক বছরে আপনার ছেলেটার কপালে ফজরের নামাজের সেজদা কোনদিন জোটে নাই এটা মানুষ হইতেছে না হ্যাঁ এটা বাংলা অঙ্ক ইংরেজি না পড়তেছে ইকোনমিক্যাল এনিমেল হওয়ার জন্য অর্থনৈতিক প্রাণী হওয়ার জন্য প্যান ছাড় পড়ে ভদ্রচিতভাবে টাকা রোজগার করার জন্য একটা উপার্জনকারী প্রাণী এটা হচ্ছে সেজদা বিহীন মানুষ হচ্ছে না কথা পরিষ্কার স্পষ্ট সেজদা যার কপালে নাই কোরান যার তিলাওয়াতে নাই বন্দিগি যার জিন্দিগিতে নাই সে মানুষ হয় না অর্থ উপার্জনকারী একটি প্রাণী হইতে পারে ইকোনমিক্যাল অ্যানিমেল হইতে পারে অর্থনৈতিক প্রাণী হইতে পারে টাকা রোজগারের প্রাণী হইতে পারে মানুষ হয় সে আল্লাহ কোরআন পড়েছে সেজদা করে যে সেজদা বিহীন ব্যক্তিকে কোরআন বিহীন ব্যক্তিকে গোলামি বিহীন ব্যক্তিকে বন্দিগি ছাড়া মানুষকে আল্লাহ তালা বানানে ওয়ালা কোম্পানি বানানে ওয়ালা বলছে সে মানুষটা সে জানোয়ার অর্থাৎ বানানে ওয়ালা বলছে এটা মানুষ না বানানে ওয়ালা বলছে এটা ঠ্যাং দিছি কিন্তু মানুষ বানায় নাই উল্লা ইকাল কাল আম ওটা জানোয়ার যদি আল্লাহকে বলেন আল্লাহ জানোয়ার কোনো পার্থক্য নেই জানোয়ারের সাথে তার আল্লাহ বলে আচ্ছা আছে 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 পার্থক্য আছে জানোয়ারের সাথে জানোয়ার তো জানোয়ার সে জানোয়ারের সাথে নিকৃষ্ট এটা পার্থক্য কথা বুঝেন নাই ওইটা তো জানোয়ার আর এটা জানোয়ারও না এটা জানোয়ারের চাইতে নিকৃষ্ট এটা তফাত বাল হুম আবার মুসলমান এটা মনে রাখেন আমি আমার প্রসঙ্গের মাঝখান দিয়ে এটা বললাম আপনাদের যে ঘরে নাই যে ঘরের মুসলমান ফজরের নামাজ না পড়ে যে ঘর থেকে সাতটা আটটা নয়টা বাজে ওই ঘরের মেয়ে ওই ঘরের ছেলে ওই ঘরের মহিলা ঘুম থেকে জাগে আমি বললাম ওরা মানুষ জাগে না ওরা জানোয়ার ঘুম থেকে ওঠে জানোয়ার ঘুম থেকে ওঠে জানোয়ার উঠে জানোয়ার নালে এখন দাঁড়াইয়া বলো কোন সাহস থাকলে বাচ্চা তুমি দাঁড়াও তোমার মাঝে আর জানোয়ারের তফাত কি তোমার বাড়ির পাশের ওই কুকুরের সাথে তোমার পার্থক্য কি গত চব্বিশ ঘন্টা গরু কুত্তার আচরণ যা আর তোমার আচরণের মধ্যে তফাত কি গত চব্বিশ ঘন্টার মধ্যে কুকুর কিছু খানা দানা খাইছে আর একটা সময় সেও কিছুক্ষণ বিশ্রাম করে ঘুমাইছে এই কুকুরও তো খাইছে কুকুরও তো ঘুমাইছে তুমিও তো খাওয়া দাওয়া করছো আর ঘুমাইছো তাইলে তোমার মাঝে আর তার মাঝে তফাত কোথায় সে যেটা বিহীন পার্থক্য হয় কিভাবে নবীজি তো বলছে ফারাক পার্থক্য হইল সেজদা নামাজ নামাজ বাতের থালা না বাতের থালা দিয়ে পার্থক্য কথা বলেন না মিয়া বাতের হ্যাঁ শার্ট প্যান্ট জামা ভাইন কাপড় এখন তো ইউরোপে বা বিভিন্ন জায়গায় বাংলাদেশেও বিভিন্ন ফার্মে গরুরও আপনার কাপড় চোপড় অনেক কাপড় মশারি স্প্রে করে মশারি টাঙ্গাইয়া হোতায় বড় বড় ফার্মে উন্নত ফার্মে গরুর মাথার মধ্যে কি দেয় মশারি দেয় ফ্যান আছে কয়েল আছে আমি নিজে দেখছি তাইলে এগুলো দিয়ে কোনো পার্থক্য হবে না পার্থক্য হবে সেজদা দিয়ে পিছনে তাকায়েন না পিছনে তাকায়েন না গাফিল নিয়ে আপনি চিন্তা করার দরকার নেই ইসরাফিলের ফু যখন দিবে তখনও গাফেল থাকবে কথা বোঝেন নাই আপনি হ্যাঁ কিন্তু আফসুসের বিষয় আজ বড় দুঃখের কথা এটা আমার আমি চিৎকার করে বলি আমার কাছে এটা আশ্চর্য লাগে এক মুসলমান তার জীবনের উপার্জন চিনল না তার জীবনের সম্পদ কি সেটাই বুঝলো না নবীজি সাল্লাহ আলাই সাল্লাম বললেন একজন মানুষের সর্বশ্রেষ্ঠ সম্পদ আলমার আতুসা আলী একজন নেক বিবি একজন নেককার স্ত্রী এটা হলো এক ব্যক্তির সর্বশ্রেষ্ঠ সম্পদ অথচ ওই লোক এটা বোঝে না তার স্ত্রী ব্যাপার দা হেতে খাট বানায় মজবুত তার ছেলে একটা করে না তার সোফার কাঠ মজবুত তার বিল্ডিং এর ইট এক নাম্বার আমারে বলছে হুজুর ক্যান্টনমেন্ট থিকা ময়মনসিংহ গিয়া এই বিল্ডিং এর সবটি বালু নিজে থাক ময়মন সিং দিয়া ট্রাকে করে করে বালু আনছি এরপরে বিল্ডিং করছি যাতে একটা বালু দুই নম্বর না ফরে ময়মন সিং এর থেকে বালু আনছি ময়মন সিং তো ক্যান্টারমেন্ট ফরে স্টেশন কথা কর না কা ক্যান্টারমেন্ট ফরে স্টেশন হলো কংসনগর দেবপুর রামপুর শত মাইল দূরে এ বালুর জন্য সিমেন্টের জন্য ইটার জন্য তার এই পরিমাণ পেরেশানি যাতে এক নম্বর ইট এক নম্বর বালু এটা যেন ঠিক থাকে রাজমিস্ত্রির সামনে পুরাটা টাইম দাঁড়ায়ে থাকে একটা বালু একটা সুরকি যাতে না ধুইয়া দেয় এখন তো বালু আমি নিজে দেখছি টাঙ্কি করে পুরা বিল্ডিং এর বালু আছে না যেগুলো আস্তর করে এই বালু আগে ধোয় দুইয়া এগুলোর শুকাইয়া এরপরে বালুর ভিতরে যাতে বালু না থাকে কথা বুঝেন নাই আপনি বালুর ভিতরে যাতে কি না থাকে কোনো বালু না থাকে নাহলে এটি কিত্তা দুইশো এটি দুইশো কিত্তা বালুর ভিতরে যাতে কোনো বালু না থাকে এত এত যত্ন হায় হায় মুসলমান সোফার প্রতি এত যত্ন খাটের এত যত্ন বিল্ডিংয়ের প্রতিটা রোমের প্রতি এত যত্ন পঞ্চাশ দোকান খুঁজে টাইলস মিলাইলা কিন্তু ছেলেটা এক অক্ত নামাজ পড়ে না মেয়েটা এক অক্ত নামাজ পড়ে না ছেলেটা সারাদিন সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকীর নাচ দেখে জিনার বেবিচারের দৃশ্য দেখে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত মানুষ না জানোয়ার এটাও বোঝা যায় না এই যদি হয় আপনার সন্তান এই যদি হয় আপনার ফ্যামিলি চব্বিশ ঘন্টা টেলিভিশন চলছে ঘরে এই যদি হয় জিন্দিগি ষাট বছর এখনো আপনার মুখে বিড়ি সিগারেট এর নাম যদি হয় জিন্দিগি ষাট বছর হয়ে গেছে এখনো চা দোকানে নর্তুকি না দেখলে টেলিভিশন না দেখলে আপনার ঘুম আসে না বিকালটা পার হয় না এই যদি হয় জিন্দিগি এর নাম তাহলে জীবন এটাই অর্জন একজন ইমানদারের অর্জন এটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমরা সম্পদ চিনলাম না আমরা উপার্জন চিনলাম না কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আবু আহাবকে বলছিল মা আগনা আনহু মালহু ওয়া আমা কাসাব আবুল তোর মাল কোনো কাজে আসবে না তোর উপার্জন কোনো কাজে আসবে না কাসাব এই কাসাব অর্থ তাফসিরে আছে উপার্জন বলতে স্ত্রী সন্তান বিবি বাচ্চা পরিবারের সদস্য তাদেরকে বোঝানো হয়েছে আল্লাহ বলে তোর ছেলে মেয়ে এগুলো তোর অর্জন এগুলো তোর কোনো কাজে আসবে না অর্থাৎ এই অর্জন নাফরমান এ কারণে এগুলো কাজে আসবে না এজন্য মানুষের উপার্জন বলা হয় শ্রেষ্ঠতম সম্পদ বলা হয় মূলত তার বিবি বাচ্চা যার বিবি নেককার যার ছেলে নেককার যার মেয়ে নেককার যার ছেলে দাওয়ালা যার মেয়ে দাওয়ালা যার ছেলে কোরআনওয়ালা আল্লাহর কসব সে যদি মাটির ঘরে থাকে দিন আইনা দিন খায় তার পরেও তার মর্যাদা শ্রেষ্ঠতম মর্যাদাবান সর্বশ্রেষ্ঠ দাম তার কেবল এটাই মূল কথা এটাই বড় ইজ্জত এজন্য আজ প্রকৃত সম্মান যাদের তাদের মাথায় পাগলি তুলে দিছে এই ছাত্র ওলামা পরিষদ আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় আসলে এবার যদি বলেন না আপনি কই হুজুরদের দাম সমাজে কোথায় আপনি কি দৃষ্টিকোণে দাম কোন দিক দিয়ে কি বুঝাইয়া খুঁজতে চান আপনি মিলান সুদের ব্যবসায় ঘুষের ব্যবসায় সিটারিয়ার বাটপাড়ির আড্ডায় নাফরমানের আড্ডায় আলেমে দিনকে সম্মান করে না কেন এটাই দুঃখ নাকি কথা বলেন না কেন এটাই আপনাদের আফসুস যে কোনো সুৎখোর কোন ঘুসখর কোন হারামখর কোনো অবৈধ উপার্জনকারী তাদের সমাজে তাদের পরিবেশে কোন আলেমকে যদি কেউ ইজ্জত নাও করে তাহলে এটা তো দরকারে নাই নাফরমান ইজ্জত যার নিজেরই নাই সে অন্যকে ইজ্জত দিবে কি ইজ্জতের মালিক চিনি ইজ্জত তিনিই দিবে ইজ্জত আছে যার কাছে দিবে তো তিনিই আল্লাহ তাআলা বলে ওয়ালিল্লাহিল ইজ্জাত ইজ্জত তো আমি আল্লাহর জন্য আর এজন্য আমিই বলছি তো ইজ্জুমান্তাশা আমি যাকে চাই তাকে ইজ্জত দেই ইজ্জত আছে তো আমার কাছে ইজ্জত দেবো তো আমি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক তাইলে ওই কথাটা বলতেছিলাম আল্লাহ বলেন আমার রিজিক তালাশ করো বান্দা এটা তোমার কোনো যোগ্যতা না আমার দয়া আমার অনুগ্রহ তবে এইটা বলতেছিলাম সর্বাবস্থায় জিন্দিগির যেখানেই থাকো না কেন রিজিকের তালাশে তুমি যাই করো না কেন আল্লাহ বলেন আমি আল্লাহর জিকির আমার স্মরণ সঙ্গী বানাইও আমাকে সাথে রাইখো আমাকে সাথে রাইখো দস্ত বকার দিল হাত থাকবে কাজে দিল থাকবে আমি মাওলার সাথে হাতে হাতে কাজ করবা জবানে এই জবানে আমি মাওলাকে ডাকবা তাইলে লাল তুফলিহুন আমি আল্লাহ দিচ্ছি তুমি নিশ্চিত কামিয়াব হয়ে যাবা সফল হয়ে যাবা তুমি সফল হয়ে যাবা এবার আরো এদিকে আসেন যে কথার থেকে আমি ওখানে গেছিলাম গা আল্লাহ তালা বলে এই জমিনের মানুষ কে কি করবে এগুলা বন্টন করে কে মনে আসেন এই কথার থেকে চলে গেছিলাম না লোক কাসাম না তো ওই যে পাঁচশো লোককে দাঁড় করাইছে ফেরেস্তারাও আছে। এখান থেকে গেছি কেনা ওনারা তো দাঁড়াইয়ে রয়েছে ওই লোকটি আরে যে লোকগুলোর রাখছিলাম আচ্ছা তো এই পাঁচশো লোক আল্লাহ এর মধ্যে মনে করেন সাড়ে চারশো লোককে কাজ বন্টন করে দিছে কেউ রিকশা কেউ সিএনজি কেউ অটো কেউ দোকান কেউ কৃষি কেউ বিদেশ কেউ চাকরি এরকম হাজার কিসিমের কাজ আল্লাহ তালা বন্টন করে দিছেন ফেরেশতাদেরকে বলছে তোমরা তাগো কাম যার দারদের কামে সহযোগিতা করো এখন রয়ে গেছে পঞ্চাশ জন লোক কয়জন লোক তো ফেরেজ তারা এবার জিজ্ঞেস করল আল্লাহ সাড়ে চারশো লোকের কাজ দিলেন এই পঞ্চাশ জন লোককে রেখে দিলেন তো আল্লাহ রব্বুল আলমিন বললেন ফেরেশতারা এদেরকে আমি আমার কাজের জন্য রাখছি এদেরকে আমি আমার জন্য রাখছি আর অন্য কাজে লাগে যাক এদেরকে দিয়ে আমার একটু ব্যক্তিগত কাজ আছে আমি এই পৃথিবীবাসীর কাছে আমার বন্ধুর মাধ্যমে ওয়াদা দিছিলাম আমার নাজিল কৃত কোরআন ইসরাফিলের ফু পর্যন্ত জমিনবাসীর জন্য আমি সংরক্ষণ করব আমার কোরআন আমি সংরক্ষণ করব। এটা আমার একটা ওয়াদা আছে আর আমার এই ওয়াদা বাস্তবায়নের জন্য আমার কিছু লোক দরকার আমার কিছু হাফেজ দরকার আমার কিছু আলেম দরকার আমি এই কাজের জন্য এই মানুষগুলোকে বাছাই করলাম এরা আমার বাছাই সুম্মা আমিন আইবা কিতাবিনা এটা কোরআনের আয়াত সুরায় ফরের আয়াত আল্লাহ তালা বলে ও বান্দা শোনো আমি এই সৃষ্টি জগতে এক লক্ষ চব্বিশ হাজার কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল আদম থেকে আখেরি নবী সেজিদুনা নবী মুহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইগুসাল্লাম পর্যন্ত এই এক লাখ চব্বিশ হাজার নবী বা দুই লাখ চব্বিশ হাজার নবী আমি যেই শব্দ দিয়ে বাছাই করেছি আল্লাহ বলে কেয়ামত পর্যন্ত নবী এবং রেসউলের পরবর্তী আখের নবীর পরবর্তী এই কোরান পরনেওয়ালা কোরানের এলামওয়ালা বানাবো যাদেরকে আমি আল্লাহ ওই একই শক্ত দিয়ে তাদেরকেও আমি আল্লাহ বাছাই করেছি সমস্ত আম্বিয়া যেমন আমার বাছাই সমস্ত হাফেজে এজ

কারা কারা রসুল হবে আমার এটা আমি বাছাই করেছি কে করেছেন আবার এই আয়াতে আল্লাহ তাআলা বলেন সুম্মা আও রসনাল কিতাব আল্লাহ দিনা স্তফাই না মিন আই বা এই যে ওইখানে বলছে ইস্তফি এখানে বলছে ইস্তফাই না একই মাঝদার একই শব্দ আল্লাহ বলে বন্ধু আপ্পিজ আপি চলে আসলে আপনার পরে কেয়ামত পর্যন্ত এই কোরআনের কুটি বন্দার মধ্য থেকে তাদেরকে না আমি করব বাছাই যাদেরকে কে বাছাই করে এই জন্য দেখেন না কত লাখ টাকা খরচ করছে অনেক টাকা ব্যয় করছে কিন্তু ছেলেকে হাফেজ আলেম বানাইতে পারে নাই কতজন দিন মজুরও আছে সামান্য খেটে খাওয়া মানুষ তার সন্তান ও জমানার বিখ্যাত হাফেজ আলেম হুস বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমরা হাদিসের কিতাবে এমন বহু মুহাদ্দিসের নাম আমরা পড়ছি যাদের পূর্বপুরুষ আপনার সামান্য পেশা জুতা সেলাই করছে কামারের দোকানে কাজ করত কুমারের কাজ করত এরকম ব্যক্তিদের সন্তানও জমানার শ্রেষ্ঠ বড় আলমে দিন হয়েছে এই হিন্দুস্তানের বড় মুফতি আজম ছিলেন দারুল হিন্দু যারা ছিল ওনার পূর্বপুরুষ ছিল মুফতি কেফায়তুল্লাহ রহমতুল্লাহ আলাই উলুম দেওব প্রধান মুফতি ছিলেন ওনার পূর্বপুরুষ জুতা সেলাই করতো মুচির কাজ করত রব্বুল আলীন সেই খানদান থেকে এই হিন্দুস্তানের এই উপমহাদেশের শ্রেষ্ঠ আলেমে দিন বানাইছে বলেন আলহামদুলিল্লাহ কেন এটা আল্লাহ বলেন এটা আমার বাছাই কার বাছাই বলেন না আর আমার বাছাই অতএব আমি আপনাদের কাছে আজকে এই রাত গভীরে বেশিক্ষণ দেরি করতে চাই না আমি শুধু একটা কোরআনের আয়াত পড়ছি এই আয়াতটার একটা কথা শুধু বুঝানোর জন্য আয়াতটা পড়ছি আর অল্প একটু সময় এই কথাটা আমার কথা শেষ এখানে একটা আয়াত পড়ছি আমি কোরআনুল করিমের তৃতীয় পারা তৃতীয় সুরা সুরা আলে ইমরান এই সুরার আঠারো নম্বর আয়াত কত নম্বর আয়াত এই সুরাটার এই আয়াতটাতে আল্লাহ প্রথমত বলছেন যে ইলাহা ইল্লাল্লাহ এই কালে আল্লাহ ছাড়া আর ইলাহ নাই কালেমা এটা এই এই দাবিটা যে আল্লাহ ছাড়া আর কোনো কি নাই ইলা এটা একটা দাবি কিনা কথা বলেন এটা একটা দাবি এটা কথা কিনা আল্লাহকে যদি আমি প্রথম প্রশ্ন করি আল্লাহ এই কথার উপরে আপনার এই কথাটা যে ঠিক যে আপনি ছাড়া আর কোন ইলাহ নাই এই কথার প্রথম সাক্ষী কে তো আল্লাহ তালা বলেন শাহিদ আল্লাহ আমি আল্লাহ নিজেই প্রথম সাক্ষী